মতিউর রহমানের বিরুদ্ধে পাওয়া অভিযোগে নামে বেনামে বিপুল সম্পদের তথ্য প্রমাণ মিলেছে। চাকুরিকালে ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি, ব্যবসা, শেয়ার, ব্যাংকে জমানো টাকা ও ব্যাংকে মেয়াদি আমানত সহ অন্যান্য স্থাবর অস্থাবর সম্পদের মালিক হয়েছেন তিনি। অপরাধলব্ধ অর্থ রেখেছেন দুই স্ত্রী ও ছেলে মেয়ের নামেও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেনজির আহমেদের ঢাকায় যে চারটি ফ্ল্যাট রয়েছিল সেই ফ্ল্যাটের তদন্ত নিতে ম্যাজিস্ট্রেট পাঠানো হয়েছে এবং মতিউর রহমান তিনি এই ছাগলকাণ্ডে তার বর্তমান পরিস্থিতি এবং দেশ থেকে পালিয়ে যাওয়ার কিছু গোপন তথ্য আপনাদের সামনে আজকে তুলে ধরব। প্রিয় দর্শক, চলুন আমরা সেই তথ্যটি শুনি, তারপরে আমরা বিস্তারিত আলোচনায় যাব।
রাজধানীর গুলশানের সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে ক্রয়কৃত চারটি ফ্ল্যাটে প্রবেশে ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে আজ এই আদেশ দিয়েছেন ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন। এদিকে ছাগল কাণ্ডে আলোচিত সাবেক এনবিআর কর্মকর্তা মতিউর দম্পতির সম্পদের তথ্য চেয়ে বিভিন্ন সরকারি অফিসে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে মতিউরের স্ত্রী লায়লা কানিজ আদালতে আবেদন করেছেন। শুনানি আগামী আটাশ জুলাই। এদিকে কর কর্মকর্তা কাজী আবু মাহমুদ ফয়সালকে বগুড়ায় বদলি করা হয়েছে।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে কেনা রাজধানীর গুলশানের যে চারটি ফ্ল্যাট ক্রোকের আদেশ দেওয়া হয়েছে সেগুলোর চাবি রয়েছে বেনজির আহমেদের কাছে। তাই দুদক সেখানে প্রবেশ করতে পারছে না। এজন্য একজন ম্যাজিস্ট্রেট নিয়োগের আদেশ দিয়েছেন আদালত। এর আগে ওই ফ্ল্যাটে প্রবেশের জন্য গেলেও চাবি না থাকায় দেখভালে নিয়োজিত দুদক কর্মকর্তা ফিরে আসেন। জানা গেছে, দুদকের পরিচালক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তির অনুপস্থিতিতে বিনা বাধায় ফ্ল্যাটের রিসিভারে প্রবেশ, মালামালের তালিকা, জায়গার পরিমাণ করে ভাড়া নির্ধারণের নির্দেশনা চেয়ে আবেদন করেন। পরে আদালত দুদক কর্মকর্তাকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ফ্ল্যাটে প্রবেশের অনুমতি দেন।
ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়ে ওইখানে যা যা প্রক্রিয়া করার করতে, এবং গুলশানের যে ডেপুটি পুলিশ কমিশনার আছে গুলশান জোনের, তাকে নির্দেশ দিয়েছে মানে মানে যথাযথ ফোর্স দেওয়ার জন্য।
এদিকে ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর দম্পতির সম্পদের তথ্য চেয়ে বিভিন্ন সরকারি অফিসে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। মতিউর রহমানের বিরুদ্ধে পাওয়া অভিযোগে নামে বেনামে বিপুল সম্পদের তথ্য প্রমাণ মিলেছে। চাকুরিকালে ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি, ব্যবসা, শেয়ার, ব্যাংকে জমানো টাকা ও ব্যাংকে মেয়াদি আমানত সহ অন্যান্য স্থাবর অস্থাবর সম্পদের মালিক হয়েছেন তিনি। অপরাধলব্ধ অর্থ রেখেছেন দুই স্ত্রী ও ছেলে মেয়ের নামেও।
এদিকে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে মতিউরের স্ত্রী লায়লা কানিজ আদালতে আবেদন করেছেন। এ নিয়ে আঠাইশ জুলাই শুনানির দিন ধার্য করেছেন আদালত।
আমরা বিদেশের নিষেধাজ্ঞা জারি করেছিলাম, সেইটারই প্রত্যাহার করার জন্য আজকে তিনি আবেদন করেছিলেন এবং সেই আবেদনের শুনানির জন্য বিজ্ঞ আদালত আগামী আঠাইশ সাত তারিখে শুনানির জন্য রেখেছে।
এদিকে দুর্নীতির অভিযোগ ওঠায় কর কর্মকর্তা কাজী আবু মাহমুদ ফয়সালকে বগুড়ায় বদলি করা হয়েছে।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা বেনজির আহমেদের সম্পদের তথ্য। যে চারটি ফ্ল্যাট সে কিনে রেখেছে নিজের নামে, আসলেও কি কিনা কেনা সেটি কিন্তু আমাদের এখনও জানা হয়নি। তবে এই ফ্ল্যাটগুলোতে ঢোকার কিন্তু দুদক এখনও সুযোগ পায়নি। সেই ফ্ল্যাটে ছিল তালা, আর তালার চাবি ছিল বেনজির আহমেদের কাছে। সেই জন্যই কিন্তু একজন ম্যাজিস্ট্রেটকে পাঠানো হয়েছে সেই তালা ভাঙ্গার জন্য। প্রিয় দর্শক, অন্যদিকে আমরা দেখছি মতিউর রহমানের বউ দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য আদালতে আবেদন করেছেন। সেই আবেদন কিন্তু এখনও কবুল হয়নি। তাহলে কি তারা দুর্নীতি করে কেন পালাচ্ছে? দুর্নীতি করার আগে তাদের কি এই হুঁশ ছিল না যে কি জানতো যে এই দুর্নীতির ফল দেশ ছেড়ে পালিয়ে যাওয়াও কঠিন হয়ে যাবে?